এই ক্লাসে আমরা দেখব লজিক গেট, 7টা লজিক গেটের প্রতীক এবং তাদের অপারেশন নিয়ে আমরা হচ্ছে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো এটা পার্ট বাই পার্ট হবে। লজিক গেটের প্রথম পার্টটা হচ্ছে এটা। আমি ধরেই নিচ্ছি তোমরা বুলিয়ান অ্যালজেব্রা সম্পর্কে ভালো ধারণা নিয়ে এসেছো, দেন লজিক গেটে চলে আসবা, তাহলে বুঝতে সুবিধা হবে। তো লজিক গেট তোমরা জানো যে মৌলিক লজিক গেট তিন প্রকার, অর অ্যান্ড not, আর যৌগিক লজিক গেট হচ্ছে চার প্রকার, NAND, NOR, XOR, XNOR. Okay, তো যৌগিক বলতে কি বুঝি আমরা? যে মৌলিক দ্বারা, দুই বা ততোধিক মৌলিক গেট দ্বারা তৈরি হয় হচ্ছে যৌগিক গেট। তো তার মানে তোমাকে মৌলিক গেট সম্পর্কে আগে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। হ্যাঁ, তো <clears throat> মৌলিক লজিক গেট তিন প্রকার। আমরা ফার্স্ট হচ্ছে অর গেট সম্পর্কে একটু দেখব। অর গেট, তো তোমরা জানো অর কিসের কাজ করে? অর হচ্ছে যৌক্তিক যোগের কাজ করে। তো এটার প্রকাশটা আমরা হচ্ছে এইভাবে দেখতে পারি। প্রকাশ, ধরো ইনপুট একটা এ আর ইনপুট একটা বি, যদি তুমি অর গেটের মধ্য দিয়ে প্রবাহিত করো তাহলে পাবা হচ্ছে এ অর বি, অর্থাৎ এই প্লাস চিহ্নটাকে আমরা এখানে অর বলতেছি। এটা হচ্ছে বুলিয়ান এক্সপ্রেশনের ক্ষেত্রে, কিন্তু লজিক গেটের ক্ষেত্রে এই অরকে একটা চিহ্ন ধরে নেওয়া হয়েছে। কি চিহ্ন? একটা প্রতীক ধরা হয়েছে, সেটা হচ্ছে এরকম বাঁকা করবা, বাঁকা করার পর জাস্ট এটা মিলায় নেবা এখানে। ওকে, অর্থাৎ এরকম বাঁকা করে নিলা, করার পর তুমি এইভাবেও দিতে পারো, এক এক বইয়ে এক এক রকমভাবে দেয়া আছে। তো এই হচ্ছে অর গেট। তো এই অর গেটের ইনপুট হবে মিনিমাম দুইটা, আর সবগুলা গেটেরই কিন্তু আউটপুট একটা। মানে তোমার 7টা গেটের মধ্যে একটা not gate পাবা যেটার ইনপুট হচ্ছে একটা, আর বাকি সবগুলোরই ইনপুট মিনিমাম দুইটা, আর আউটপুট সর্বদাই একটাই। তাহলে আমরা যদি এটার ইনপুট দিই, ধরো input A, input B, then যদি অর করি তাহলে কি ঘটবে ঘটনা, যে এই প্রতীকটা আমরা হচ্ছে প্লাস চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে একটা ইনপুট এ, এটা লিখলা, অরের মধ্য দিয়ে প্রবাহিত হইল, তাহলে অর চিহ্নটা দিলাম আমরা প্লাস চিহ্ন যেটা, দেন হচ্ছে বি। তাহলে ইনপুট এ আর বি হলে আউটপুট হবে এ অর বি। এটার উচ্চারণটা হবে এ অর বি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আনুভূমিক বরাবর আমরা ইনপুট দিলাম, এই ইনপুটটা তোমার লম্ব বরাবর হইতে পারে, মানে ভার্টিক্যালি হইতে পারে। যেমন ধরো এ বি, আরও একটা দিতে পারি সি। তো ধরো এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট, সি থেকে একটা ইনপুট। এই তিনটা ইনপুট যদি তুমি অর গেটে প্রবাহিত করো তাহলে আউটপুট আমরা পাবো A OR B OR C. এই হচ্ছে অরের ব্যাপার স্যাপার। ওকে, এই অর দিয়ে পরবর্তীতে কিন্তু এক্সর তৈরি করা হয়েছে, অর দিয়েই পরবর্তীতে এক্স ডট তৈরি করা হয়েছে, অর দিয়েই পরবর্তীতে এই যে তোমার ইউনিভার্সাল গেট নর তৈরি করা হয়েছে। তাহলে অরের সিম্বলটা আমরা ভালোভাবে মনে রাখবো, বাঁকা করা হয় যেটা, মানে আমরা এক লিখি, ধরো এক লিখতেছি, এটা জাস্ট মিলাই দেবা, এটা হচ্ছে অরের সাইন। ওকে, দেন আমরা এবার দেখব হচ্ছে AND gate. AND gate, AND যৌক্তিক গুণের কাজ করে, যৌক্তিক গুণের কাজ করে। তো এটার প্রকাশটা হচ্ছে এরকম, ধরো ইনপুট দিচ্ছ তুমি এ আর ইনপুট দিচ্ছ বি, অ্যান্ড করলে আমরা পাবো হচ্ছে এ অ্যান্ড বি। এই ডট চিহ্নটা এটা না দিলেও হয়, তুমি সরাসরি লিখতে পারো এ বি। তো অ্যান্ডের প্রতীক মনে রাখার বড় ব্যাপারটা হচ্ছে, আমরা ধরো বাংলায় এক যেটা লিখি এইখান থেকে আমরা অর বানাতে পারি, ঠিক আছে? আর যদি তুমি ইংরেজিতে এক লেখো, ঠিক আছে, তাহলে তুমি এটা দিয়ে অ্যান্ড বানাইতে পারবা। অর্থাৎ অ্যান্ড লিখতে আমাদের ক্যাপিটাল ডি ইউজ করা হয়েছে, এই ডিটাই হচ্ছে অ্যান্ডের প্রতীক। ওকে, অ্যান্ডের প্রতীক ডি, জাস্ট ক্যাপিটাল ডি। তো এই অ্যান্ডের একটা ইনপুট যদি তুমি এ দাও আর একটা ইনপুট যদি বি দাও, তাহলে আউটপুট পাবা এ অ্যান্ড বি, অর্থাৎ এটাকে লেখা যায় এইভাবে। এটাও তুমি ভার্টিক্যালি ইনপুট দিতে পারো। ওকে, তাহলে আমরা দেখলাম কি অর, যেটার মনে রাখার জন্য বাংলায় এক, ওকে, আর দেখলাম হচ্ছে অ্যান্ড, যেটা মনে রাখার সিগন্যাল হচ্ছে কি ইংরেজিতে এক, জাস্ট মিলাই দিবা। একটা হচ্ছে বাংলায় এক মিলাই দিলা, একটা হচ্ছে ইংরেজির এক মিলাই দিলা, এটা হচ্ছে অ্যান্ড, এটা হচ্ছে অর। এরপর আমরা দেখব হচ্ছে not, not gate, not, নটের প্রকাশটা কি কি হয়, নটকে আমরা কি কি নামে জানতে পারি। নটকে প্রাইম বলা হয়, নটকে বার বলা হয়, নটকে ইনভার্টার বলা হয়, নটকে তোমার হচ্ছে আরও নাম দেওয়া যায়, যেমন হচ্ছে কমপ্লিমেন্ট বলা যায়, ওকে, বাংলায় হচ্ছে পূরক, যৌক্তিক পূরক। নটের সাইনটা হচ্ছে এরকম, ধরো তুমি এ লিখলা, এর উপর নট চিহ্ন দিয়ে, আমরা বুলিয়ান অ্যালজেব্রা দেখে আসছি। তো এই চিহ্নটা কিন্তু কোথাও কোথাও এরকমও পাইতে পারো, সাধারণত ইন্ডিয়ান বইগুলোতে এই সাইনটা তারা বেশি ইউজ করেছে, আমাদের দেশে এটা সাইন ইউজ করেছে বেশি। দুটা যে কোনো একটা ইউজ করতে পারো। তো যেমন আমরা অরের সাইন দেখেছি, মানে এটাকে অপারেটর বলা হয়, অরের অপারেটর হচ্ছে এটা, অ্যান্ডের হচ্ছে এটা, আর নটের হচ্ছে এটা। এখন অরের প্রতীক তোমরা অলরেডি দেখে আসলা, অ্যান্ডের প্রতীক দেখে আসলা, এখন নটের প্রতীক। নটের প্রতীকটা হচ্ছে আমরা একটা ত্রিভুজ নিব, তার সাথে একটা বৃত্ত দিব। This is not. এর ইনপুট একটা, আউটপুট তো একটাই। ইনপুট যদি এ হয়, আউটপুট হবে এ নট. তাহলে এর মান যদি 0 হয়, তাহলে এ নটের মান হবে 1। ইনপুট যদি 1 হয়, এ নটের মান হবে 0। এই তিনটা গেট মিলেই কিন্তু তোমার যাবতীয় গেটগুলো তৈরি করা হয়েছে, বাকিগুলো আর কি। ওকে, সেটা হতে পারে সিকোয়েন্সিয়াল লজিক গেট, যেমন encoder, decoder, adder, flip flop, register, counter, সব কিছুতেই কিন্তু এই গেটগুলোরই তুমি হচ্ছে প্রয়োগ দেখতে পারবা। আচ্ছা, এই গেল হচ্ছে মৌলিক তিনটা গেট। এবার আসো যৌগিক গেট। যদি আমরা ন্যান্ড দেখি, ন্যান্ড গেট, তো ন্যান্ড মানে হচ্ছে অ্যান্ডের যৌক্তিক বিপরীত গেট। ওকে, অ্যান্ডের যৌক্তিক বিপরীত গেট, অর্থাৎ এখানে এই শব্দটাকে তুমি যদি বিশ্লেষণ করো তাহলে দুইটা ব্যাপার পাবা। একটা হচ্ছে অ্যান্ড প্লাস not. উচ্চারণের সুবিধার্থে এই নটের এনটা হচ্ছে সামনে দেওয়া হয়েছে, ন্যান্ড, মানে উচ্চারণ করতে যাতে একটু স্মার্ট শোনায়, এই জন্য তারা এইভাবে ন্যান্ড বলতেছে। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, অ্যান্ডের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ন্যান্ড। তো অ্যান্ড আমরা দেখে আসলাম ক্যাপিটাল ডি, not আমরা দেখে আসলাম একটা ত্রিভুজ তার সাথে একটা বৃত্ত। তো তোমরা জানো অ্যান্ডের মিনিমাম ইনপুট হবে দুইটা। তো ধরো তুমি দুইটা ইনপুট দিলা এ বি, তাহলে আউটপুট পাবা এ অ্যান্ড বি। এখন এই আউটপুটকে যদি তুমি নট গেটের মধ্যে দিয়ে প্রবাহিত করো তাহলে তুমি যেটা পাবা এ ন্যান্ড বি, অর্থাৎ অ্যান্ডের আউটপুটকে নটের মধ্য দিয়ে প্রবাহিত করলে আমরা পাবো ন্যান্ড। এখন ন্যান্ড যেহেতু একটা যৌগিক গেট, কিন্তু আমরা এখানে লিখলাম দুইটা মৌলিক গেট দিয়ে, তো এটা একটা কন্ট্রাডিক্টরি হয়ে যায়। তো যার জন্য একটা ভিন্ন প্রতীকের দরকার পড়ে ন্যান্ড প্রকাশ করতে। তো ন্যান্ডের গঠন কিন্তু অ্যাকচুয়ালি এইটা, কিন্তু ন্যান্ডটা আমরা এক্সপ্রেশন করবো হচ্ছে এইভাবে, এ বি, আগে অ্যান্ড করলাম, এখন এখানে নটের জাস্ট এই বৃত্তটা তুমি যদি এর সাথে দিয়ে দাও তাহলে এটা নট, পুরা নটের কাজ করবে। ওকে, এখন আউটপুট দেখো, তার মানে এখানে দুইটা ব্যাপার আছে, এই দুইটা ব্যাপার এখানে আছে, একটা হচ্ছে অ্যান্ড আর এই বৃত্ত মানে হচ্ছে নট। তাহলে তুমি আগে অ্যান্ডের কাজ করো, এ অ্যান্ড বি, আর নটের কাজ করলে তারপর প্রাইম। তাহলে এটার উচ্চারণটা কি হবে? উচ্চারণ কিন্তু অনেক সময় এমসিকিউতে দেয় এ ন্যান্ড বি। ওকে, তাহলে ন্যান্ড লিখতে গিয়ে আমরা কিন্তু এটা লিখবো না, ন্যান্ড লিখতে গিয়ে আমরা এটা লিখবো। এটা জাস্ট আমরা বোঝার জন্য দিলাম যে একটা অ্যান্ড আছে একটা নট আছে, এই মিলে হচ্ছে ন্যান্ড। এইবার আমরা দেখব হচ্ছে নর। নর নর একটা ইউনিভার্সাল গেট। তো নর মানে এখানে দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে অর প্লাস not. তো এই নটের এনটা নেওয়া হয়েছে উচ্চারণের সুবিধার্থে। তো এটাও ব্যাপারটা সেম, যে অরের যৌক্তিক বিপরীত গেটটাই হচ্ছে নর। অর যে কাজ করে নর তার বিপরীত কাজটা করবে। তো অরের সাইনটা আমরা জানি যে বাংলায় এক লিখে যেটা লেখা হয় এটা হচ্ছে অর, আর নটের সাইনটা আমরা দেখে আসলাম এটা হচ্ছে ত্রিভুজের সাথে বৃত্ত। তাহলে অরের মিনিমাম ইনপুট হতে হবে দুইটা, ধরো ইনপুট একটা এ, ইনপুট একটা বি, তাহলে আউটপুটটা আমরা নট গেটে প্রবাহিত করব। তাহলে আউটপুট কী হবে? এই চিহ্ন মানে প্লাস, তাহলে এ অর বি, এটা এখন নট গেটে প্রবাহিত করলে তুমি পাবা হচ্ছে এ নর বি, অর্থাৎ এ অর বি আর নটের জন্য উপরে প্রাইম দেওয়া হলো। এটাও ব্যাপার সেম, যে যেহেতু এটা যৌগিক গেট তার এক্সপ্রেশনটা হতে হবে আলাদা, এই জন্য আমরা এভাবে লিখব এ বি অর তার সাথে নটটা দিয়ে দেবো। তাহলে এখানে দুইটা ব্যাপার আছে, একটা অর আর একটা নট. তাহলে এই ইনপুটে এই গেটের একটা ইনপুটে এ, এটা লিখলাম, এইটুকুর জন্য আমরা লিখব প্লাস মানে অর, আর একটা ইনপুট হচ্ছে বি, আর এই নটটা আমরা উপর দিয়ে দিব। তাহলে আমাদের যেটা আসবে এ নর বি, উচ্চারণ করব হচ্ছে এ নর বি। এই পাশে যেটা লিখে দিচ্ছি এগুলোকে এক্সপ্রেশন বা ফাংশন বলা হচ্ছে আর কি। তো এই গেল হচ্ছে নর গেট। এরপরে আসে হচ্ছে এক্সর। এক্স অর, এক্সরের পূর্ণরূপ আমরা জানি এক্সক্লুসিভ অর। তার মানে এখানে আমাদের এক্সক্লুসিভের সাইনটা লাগবে। এক্সক্লুসিভের সাইন হচ্ছে আমরা ওই যে অর লিখতে গিয়ে যে বাংলায় এক লিখি এই টাইপের, এটা হচ্ছে এক্সক্লুসিভের সাইন। আর অরের সাইন আমরা দেখে আসলাম, এটা হচ্ছে অর। তাহলে একটু স্পেস দিব আমরা, অর্থাৎ ধরো ইনপুট এ, ইনপুট বি, এই যে এক্সক্লুসিভ দিলাম, দেন হচ্ছে একটু স্পেস দিয়ে অর লিখলাম। তাহলে আউটপুট আমাদের আসবে এ এক্সক্লুসিভ বি। তোমরা জানো যে অর দুই রকম, একটা হচ্ছে ইনক্লুসিভ অর আর একটা হচ্ছে এক্সক্লুসিভ অর। এক্সক্লুসিভ অরটাকে সার্কেলের মধ্যে রাখতে হয়। ওকে, তো এটার উচ্চারণটা কি হবে? এ এক্সর বি বা এ এক্সক্লুসিভ বি। এ হচ্ছে এক্সর। এরপর আমরা দেখব হচ্ছে এক্স নর। এক্স নর, তাহলে বুঝতেই পারতেছো এখানে দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে এক্সক্লুসিভ আর একটা হচ্ছে নর। তাহলে এখানে দুইটা ব্যাপার, একটা হচ্ছে এক্সক্লুসিভ প্লাস নর। তাহলে নর কেমন? নর আমরা দেখে আসছিলাম যে এই অরের সাথে যদি তুমি বৃত্ত দিয়ে দাও, অরের সাথে যদি বৃত্ত দিয়ে দাও, অর্থাৎ নট দিয়ে দাও, তাহলে এটাই হয়ে যাবে নর। তাহলে এটাই এক্স নরের সাইন হচ্ছে এটাই। তাহলে এই যে এইটুকুর জন্য তুমি এ এক্স অর বি লিখলা আর নটের জন্য প্রাইম দিয়ে দাও, তাহলে এখন উচ্চারণ করতে হবে A X NOR B, X NOR B. Okay, অর্থাৎ আবার দেখো এ বি তুমি এক্সক্লুসিভ করলা, মানে এক্সর করলা, তার সাথে একটা বৃত্ত দিয়ে দিলা, তাহলে এটা এক্স নর হয়ে গেল। তাহলে উচ্চারণটা হচ্ছে এ এক্স নর বি। এই মাত্র 7টা গেট, এই 7টা গেটের প্রতীক এবং ফাংশনটা তুমি যদি রিলেট করতে পারো, দেন এটার যদি ট্রুথ টেবলটা মানে এর কার্যকারিতা, ফাংশনালিটি যদি তুমি বুঝতে পারো, তোমাকে যেভাবেই গেট দেখ তুমি কিন্তু খুব সহজে সেগুলো পারবা। এখন তোমার দায়িত্ব হচ্ছে এই ক্লাসটা দেখার পর তুমি একটা ছক করবা এরকম, আমাদের তিনটা হচ্ছে কলাম করবা, একটা নাম দিবা হচ্ছে গেট নেম, একটা নাম দিবা হচ্ছে সিম্বল, আর একটা নাম দিবা হচ্ছে ফাংশন। দেন 7টা গেট হবে, 7টা রো করে নিবা, 7টা রো করবা এবং তুমি হচ্ছে না দেখে, খাতায় না দেখে এটা করার চেষ্টা করবা। যেমন ধরো প্রথমে লিখবা অর সিম্বল অর ইনপুট আউটপুটটা অবশ্যই দিবা, ঠিক আছে? যেটার ইনপুট একটা সেটা একটাই দিবা, যেটা ইনপুট মিনিমাম দুইটা সেটা দুইটাই দিবা। আর এটার ফাংশন তুমি যদি ধরে নাও যে এখানে এ বি আছে, তাহলে আউটপুট কী পাবা? এ অর বি। এইভাবে ধরো নট করলা, নট, তাহলে নট কি একটা ইনপুট, ওকে, এফ, তুমি যদি এখানে এ ধরো তাহলে কি পাবা? এ নট. এইভাবে তুমি যদি অ্যাটলিস্ট দুইবার এরকম করে লেখো ফাংশন সহ, আমার ধারণা যে গেট চিনতে তোমার আর কোনো ভুল হবে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ক্লাসটা ভালো করে এনজয় করো এবং খাতায় হচ্ছে উঠায় রাখো। আল্লাহ হাফেজ।